চাকরিহারা একাংশ আমরা পেপারে দেখেছেন, পড়েছেন, সুপ্রিম কোর্টের রায় হয়েছে 26,000 লোকের, 26,000 শিক্ষকদের চাকরি চলে নিয়েছে। এর মাঝে প্রশ্ন আছে যোগ্য এবং অযোগ্য। আজকে যোগ্য শিক্ষকদের পক্ষ থেকে যারা পুরুলিয়াতে প্রেসিডেন্টের পথসভায় তারা নিজেকে আজকে নিজেদের দুঃখ প্রকাশ করছে। আমাকে এখানে অবাক লাগছে, কোথাও সারা একটু রাস্তায় ঘাটে কোনো কিছু দুর্ঘটনা ঘটে গেলেও বহুত লোক জড়ো হয়, কিন্তু এইখানে আজকে আমি বলবো যারা 7 বছর যাবৎ সরকারের সেবা করেছে, মানুষের সেবা করেছে, তারা অনেক ছেলে পড়াইছে, আজকে তাদের চাকরি নাই। তো সেইখানে কাছে তার আবার লোকও দেখছি কম। যে অবাক লাগছে আমাকে এইটাই যে কিসের জন্য, কি অসুবিধা কোথায় আজকে? তাহলে হচ্ছে কি সমাজ ব্যবস্থা এমন হতো যে মূল্য হে মরুক, যা দুঃখ হলো হে দুঃখটা বুঝুক, এইরকম হওয়া উচিত নয়। সমাজে আমরা সবাই বসবাস করি, যোগ্য অযোগ্য ন্যায় অন্যায় বিচার আমরা করতে যাই। সুপ্রিম কোর্ট কি বলছে আমরা জানি, সুপ্রিম কোর্টে কি করছে সেটা সবাই পড়েছেন। ভারতবর্ষে যদি প্রধানমন্ত্রীর সমালোচনা হয়, রাষ্ট্রপতির সমালোচনা হয়, সমালোচনার ঊর্ধ্বে কিন্তু কেউ থাকতে পারে না সুপ্রিম কোর্টে। আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, এই রায়ে আজকে কাঁদছে আজ শত শত শিক্ষক, যোগ্য শিক্ষকরা তারা চাকরি হারায়, তাদের ফ্যামিলি, তাদের মা বাবা, তাদের পাড়া প্রতিবেশী সবাই দগ্ধ হচ্ছে। তাই আমি বলবো এইটাই যা আদিবাসী কর্মী সমাজের পক্ষ থেকে আমি আপনাদের কাছে বলবো, এই যে যোগ্য শিক্ষকরা তাদের যোগ্যতম পরিবেশে ফিরে যাক, যোগ্যতা অনুযায়ী তাদের শিক্ষকতায় চলে যাক। এবং সরকার কাছে আমার আবেদন, যারা আজকে যারা ন্যায় বিচার পাচ্ছে নাই তাদের ন্যায় বিচার জলদি হোক, যতদূর সম্ভব জলদি করে এরাকে আবার পুনর্বহাল করে এরা যেন সমাজ ব্যবস্থায় ফিরে যেতে পারে। তা আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাচ্ছি। এবং শিক্ষকরাকে বলবো, যারা যোগ্য শিক্ষক, আপনারা ধৈর্য চ্যুতি হারাবেন না। পৃথিবীতে মানুষের অনেক কিছু আসে, অনেক কিছু ঝঞ্ঝাট আছে, অনেক দুর্যোগ আছে, অনেক আবহাওয়া আছে, অনেক শ্রম আছে।
সেটাকে অতিক্রম করা দরকার হচ্ছে, যেটা হঠাৎ হইল, এটা ভূমিকম্পের মতন, কেউ বুঝে নাই। তবে লড়াই চলছে দীর্ঘদিন লে, কিন্তু সবাই জানে যে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর টিচাররা তাদের যোগ্যতার পরিচয় না দিয়ে বিনা সার্টিফিকেটে, বিনা পড়েও অনেক লোকের চাকরি পাচ্ছে, ওদের যাওয়া দরকার ছিল। কারণ তাহলে ন্যায় অন্যায় বলে কিছু পৃথিবীতে নাই বা সমাজ ব্যবস্থায় বা ভারতবর্ষে নাই। তাই আমি বলবো যে যোগ্যতার বিচার হোক এবং যারা বিচার হওয়া দরকার ছিল, যাদের ন্যায় অন্যায় করেছে তাদের বিচার হওয়া দরকার ছিল, কিন্তু যোগ্যতার বিচার এখানে হচ্ছে নাই। অযোগ্য টিচাররাকে মারতে মারতে আজকে আমাদের যোগ্যতার মান কোথায় চলে যাচ্ছে। তাই আমি বলবো, যোগ্য শিক্ষকরা তাদের বিচার পাক, তারা জাস্টিস পাক, তাদের ন্যায় প্রতিষ্ঠা হোক এবং আগামী দিনে এরা সমাজ ব্যবস্থায় ফিরে আসুক। সরকারের কাছে আমার এই আবেদন। এবং যারা বক্তব্য শুনছেন, আপনারা আপনাদের মাঝে হৃদয়কে প্রশ্ন করে, নিজের মনেকে প্রশ্ন করে আপনার মনের মাধ্যমে তৈরি হন যে সমাজ ব্যবস্থায় ন্যায় অন্যায় এর বিচার হোক, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় জিতবেকেই। তবে সেইটার জন্য প্রত্যেকটা মানুষেরও নিজেদের মধ্যে অনুরণন হওয়া দরকার আছে। তাই আমি এটা বলেই যোগ্য শিক্ষকদের পাশে আমরা আছি, আদিবাসী কুড়মি সমাজ আছে, এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাইকে জয়।